দেখতে দেখতে ভাবা আর ভাবতে ভাবতে তৈরি করে ফেলা। রায়গঞ্জের রূপাহার তুলসীপাড়ার যুবক অভিজিৎ রায় নিজে হাতে তৈরি করে ফেললেন একটা আস্ত সাইকেল, তাও আবার পুরোটাই কাঠ দিয়ে। দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠের দ্বাদশ শ্রেণীর ছাত্র অভিজিৎকে দেখা গেল রায়গঞ্জের রাস্তায় সেই সাইকেল চালাতে, আর তাতেই সে নজর কাড়ে সাধারণ মানুষের। তার এই সাইকেলের বিশেষত্ব, তার টায়ার, সিট, হ্যান্ডেল বা প্যাডেল সবটাই কাঠের তৈরি। তবে ব্রেক এখনও তৈরি হয়নি, সম্পূর্ণ বিষয়টি এখনও ট্রায়াল মোডেই আছে। তার এই অভিনব চিন্তা ভাবনায় এবং কাজে তাকে সাহায্য করেছে তার বাবা থেকে বন্ধু বান্ধব সকলেই, এমনকি বিদ্যালয়ের শিক্ষকেরাও তাকে অনুপ্রেরণা জুগিয়েছেন বলে জানায় অভিজিৎ। সব ঠিকঠাকভাবে চললে আগামী দিনে বাণিজ্যিকভাবে সে বাজারে আনতে চায় এই কাঠের সাইকেল।
আমার নাম অভিজিৎ রায়, বাড়ি রূপাহার তুলসীপাড়া, টুয়েলভে পড়ি, দেবীনগর কৈলাস স্কুল। একটা সাইকেল বানিয়েছি কাঠের। ফোনে দেখতাম খুব যে চালানো যেত না, শো করে রাখতো সাইকেলগুলো, তাই আমি একবার চেষ্টা করে দেখি যদি চালানো যায়।
হ্যাঁ।
সাধারণত ফোনে দেখতাম এক বয়স্ক দাদু বানিয়েছিল বালুঘাটে, ওটা চালানো যাবে না, শো জাস্ট শো করে রাখছিল ঘরে সাজায় রাখার জন্য, এত বড়ই। কিন্তু আমি ভাবলাম যদি এটা কাজে লাগানো যায় তাহলে পরবর্তীতে কাজেও লাগতে পারে আর কি। এটাকে ব্যবহারের জন্য খুব খুব কম খরচায় জিনিসটা ভালো একদম। আমার বর্তমানে পাঁচ হাজার টাকার মতো খরচা হয়েছে। এটাতে লিক হওয়ার কোনো চান্স নেই, না লিক হবে না কোনো নাট বল্টু ঢিলা হওয়ার কোনো ব্যাপার আছে, হাওয়া দিতে হবে না, কেন টিউবলেস টায়ার আছে। এখনও আমি করিনি, কেন কি কিছুদিন হলো চালাচ্ছি, এখন বডিতে কোনো সমস্যা দিচ্ছে নাকি আগে সেটা দেখবো।
হাত চালালে।
অসুবিধে বলতে বর্তমানে আমার অসুবিধা হচ্ছে চেনের, এক বেশি স্পিডে চালালে চেনটা পড়ে যাচ্ছে, কেন এই চাকাটা একটু টাল হয়ে গেছে।
হুম।
এরপরে এগুলো যেগুলো বানাবো ওগুলো ওগুলোতে আর কোনো সমস্যা হবে না আশা করি। বিক্রির কথা ভাবছি, এখন বাজেট আমি করতে পারছি না, কেন কি যেহেতু কমপ্লিট হয়নি আমার পুরোপুরি, আমি পুরোটা কমপ্লিট করে নিয়ে তারপরে একটা বাজেট করবো নির্দিষ্ট।
হ্যাঁ। মানে এরকম একটা অ- মানে সাইকেল বানানো নিজের হাতে, এক, মানে কে কে হেল্প করেছে তোমাকে এটা?
এটাতে আমার বাবা খুব হেল্প, আমাকে খুব সাহায্য করেছে, টাকা পয়সার দিক দিয়েও সাহায্য করেছে, তারপরে এটা বানানোর দিক দিয়েও। বন্ধুরা খুব আগ্রহ কর- খুব আগ- ভালোবাসতো, মানে আমার বন্ধুরা আমাকে খুব ভালোবাসে, আর ওরা খুব সাপোর্ট করেছে আমাকে এটার পিছনে।
কিছু কর-
এখনও আমি স্কুলে ঢুকিনি, কেন আমাদের ভোটের জন্য স্কুল বন্ধ আছে, তো স্কুল এর মধ্যে খুলবে দশ তারিখের মধ্যে, তো আমি স্কুলে নিয়ে যাবো এটাকে। স্যার কিছু স্যার জানে আর দেখেছে, স্যাররা বলেছে আমাকে স্কুলে এটা নিয়ে পুরস্কৃত করবে।
হুম, বাহ।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.